নাকা চেকিং, নাকা চেকিং করছে কিসের জন্য জানেন? হেলমেট পরে আছে কি না, তার থেকে 200-500 টাকা নিয়ে নেওয়ার জন্য, ওর জন্য নাকা চেকিং আছে, আর কোনো জন্য নাকা চেকিং।
সাধারণ মানুষের তাহলে নিরাপত্তা কোথায়?
সাধারণ মানুষেরই তো নিরাপত্তা নেই, এখানে ক্রিমিনালদের নিরাপত্তা আছে।
একটা বাইক বাজেয়াপ্ত করেছে, দুজনকে আটক করেছে।
ওটা সব শো পিস। আপনি দেখবেন কাল সকালে ছাড়া পেয়ে গেছে না রাত্রিবেলা ছাড়া পেয়ে গেছে।
দাদা, নির্বাচনের আগে আগ্নেয়াস্ত্র পাচ্ছে অনেকে, এই বিষয়টা কি দেওয়া দেখছে?
বললাম তো, পুলিশিং নেই তো এখানে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে পুলিশিং বলে কিছু নেই। সাধারণ বিজেপি কার্যকর্তাকে 107 কাটছে, আর ক্রিমিনাল যে পিস্তল নিয়ে গুলি চালাচ্ছে, সে দেখবেন রাত্রিবেলা ছাড়া পেয়ে যাচ্ছে। ওখান থেকে পার্থ ভৌমিক পুলিশ কমিশনারকে বলবে, আর ও ছাড়া পেয়ে যাবে। আপনি দেখেছিলেন এই নাচু বলে একটা ছেলে আমাদের, ভালো নাম ওর জানি না আমি, সোমেন সরকার, তাকে ধরে নিয়ে গেল, বলে আর্মস নিয়েছে। বেচারাকে মেরে মাথা ফাটিয়ে ও নার্ভ প্রবলেম হয়ে গেছে, তাকে পুলিশ ধরে বলছে নাকি আর্মসের কাজে ছিল। কোন জায়গায় চলে গেছে পুলিশিং? পুলিশ শুধু ক্রিমিনালদের প্রোটেকশন দিচ্ছে।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.